আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের জনগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিও তেমন একটা বানাই না অবশ্যই, কিন্তু মাঝে মাঝে আর কি দু একটা ভিডিও বানাই, মন চাই তাই ভিডিও বানাই। আপনাদের মাঝে একটি কথা বলবো আজকে, এই কারণে ভিডিওটা বানানো। কালকে অবশ্যই বাংলাদেশ আর্জেন্টিনার খেলা অনেকেই দেখছেন, আশা করি অনেকের ভালো লাগছে, অনেকের খারাপ লাগছে। ড্রোতে আমরা অনেক খুশি। বাংলাদেশ ভালো একটা কান্ট্রি, যারা বিভিন্ন ক্লাবে খেলা করে, ভালো ভালো প্লেয়ার, তাদের সাথে ম্যাচটা ড্র করছে, আমরা অনেক খুশি। কিন্তু যে মর্মান্তিক ঘটনাটা, আসলে বিষয়টা আপনারা খেলা দেখছেন কিনা আমি জানি না। সকাল ধরে সোশ্যাল মিডিয়ায় একটি প্রচারই দেখতেছি, একটি ভিডিওই দেখতেছি, একটি খেলার পোস্টই দেখতেছি, যেটা হলো কালকে খেলার ভিতরে যে বিশৃঙ্খলাটা নিয়ে আর্জেন্টিনার প্লেয়ার বাংলাদেশে আসছে মানবতার খাতিরে, যেটা আমাদের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্যই আসছে, তাছাড়া আর কিছু না। এখানে কোনো পয়েন্টের খেলাও ছিল না, কোনো মানে বিশ্বকাপ বাছাই পর্ব ছিল না, সেরকম কোনো হাইফাই খেলা ছিল না। ব্রাজিল এবং আর্জেন্টিনা আসছে বাংলাদেশের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য, কিন্তু বাংলাদেশের যে প্লেয়ারগুলো আছে এক একটা পাক্কা শুয়োরের বাচ্চা, ঠিক আছে? এদেরকে যে কোনভাবে কি বললে যে আসলে এরা কি বলবো, আর কোনোভাবেই বলা ভাষা খুঁজে পাচ্ছি না। তারা বল চুদাইতে পারে না, তারা প্লেয়ারের ঘোষায়, প্লেয়ারকে লাথি মারে, বাল ছিটতে আসবে একটা ভালো দেশ আপনাদের সাথে খেলা করতে, ঠিক আছে? আর মাঠের মানে অবস্থা বলার ভাষা নাই, ঠিক আছে? কোনো সিকিউরিটি নাই, কোনো কিছু নাই। নেক্সট টাইমে যে একটা ভালো দল কোনো ভরসায় বাংলাদেশে আসবে সেটার কোনো গ্যারান্টি নাই। আসলে এই শুয়োরের বাচ্চাদের জন্যে দেশটা শেষ। দেখেন ওই যে গ্যাঞ্জাম করছে, সে নাকি শুনছি যে ঢাকার কোন টুকাই আর কি আপনার খেলার জন্যে তাকে নিয়ে আসছে। সেজন্য সে যদি কোনো প্লেয়ার হয়ে থাকে তাহলে কালকের এই গ্যাঞ্জামটা তার দ্বারাই অন্তত সম্ভব ছিল না, একটা প্লেয়ারের দ্বারাই। আসলে আমরা লজ্জিত। আমরা লজ্জিত কেন জানেন? বাংলাদেশের জোর মেসি বলে এজন্য না, আমরা লজ্জিত এই দেশের কিছু মানুষ, কিছু খানকির ছেলেদের জন্যে যে সমস্যাগুলো আর কি দেশে হয়, এই কারণে আমরা লজ্জিত। কালকে একটি লজ্জিত হলাম, না হলে তোমাদের বাংলাদেশের মতন দেশকে কেউ চিনে? তাই তোদের সাথে খেলা করতে আসছে ওরা, আর তোরা কালকে ওদের সাথে গ্যাঞ্জাম করছিস। যাই হোক, বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। আর খারাপ কিছু যদি বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাই।